এটা মীমাংসিত একটা ইস্যু। এই মীমাংসিত ইস্যুকে ঠিক নির্বাচনের আগে আগে তুলে আনা, এটা শিক্ষার্থীদের কাছে সন্দেহজনক মনে হচ্ছে। শিক্ষার্থীরা মনে করছে যে রাকসু নির্বাচন পঁয়ত্রিশ বছর ধরে যে রাকসু বানচালকারী গোষ্ঠী বানচাল করে রেখেছিল এবং অকেজো করে রেখেছিল, তারা সর্বশেষ চেষ্টা হিসেবে, সর্বশেষ
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
প্রয়াস হিসাবে এই পোষ্য কোটাটাকে সামনে নিয়ে রাকসু বানচাল করার চেষ্টা করতেছে। রাকসু যদি পঁচিশ তারিখে বাস্তবায়ন না হয়, তাহলে শিক্ষার্থীদের কাছে কোনো প্রকার আস্থা, শিক্ষার্থীরা কোনো প্রকার আস্থা রাখবে না এই প্রশাসনের প্রতি। কারণ এই প্রশাসন জুলাই বিপ্লবের মাধ্যমে এসেছে, তারা রাকসু বাস্তবায়ন করবে, এটাই শিক্ষার্থীরা চায়।
দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একটি সর্বাত্মক আন্দোলনের পরিপ্রেক্ষিতেই বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু পোষ্য কোটাটা উঠিয়ে দিয়েছিল এবং তারই আলোকে সার্কুলার হয়েছে, ভর্তি পরীক্ষা হয়েছে এবং ভর্তি কার্যক্রমও শেষ হয়েছে। তো ইতিমধ্যে চব্বিশ পঁচিশ সেশনের ক্লাসও কিন্তু চলমান। তো সেই জায়গা থেকে হঠাৎ করে এই রাকসুর সন্নিকটে এসে এই মীমাংসিত ইস্যুটাকে সামনে নিয়ে আসা, এটি আমরা মনে করি যে এটি রাকসু নির্বাচনকে ষড়যন্ত্র মানে বানচালের ষড়যন্ত্রের একটি অংশ হিসেবে আমরা দেখতেছি। তো এর পরিপ্রেক্ষিতে কালকেই কিন্তু একটি বড় রকমের আন্দোলন হয়েছে, এটি প্রত্যাখ্যান করে, এবং আজকেও কর্মসূচি আছে। এবং আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই যে এটি কোনোভাবেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মেনে নেবে না। অনতিবিলম্বে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করব যে আপনারা এই সিদ্ধান্ত প্রত্যাহার করুন।
আসলে প্রশাসনের দায়িত্বশীল যারা শিক্ষকরা থাকেন তারা ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে কোনোদিন উঠতে পারে না, এটা তার একদম প্রমাণ। আমরা বলতে চাই এই স্বৈরাচারী আন্দোলনের বিরুদ্ধে যারা পোষ্য কোটার বিরুদ্ধে যারা আন্দোলন করে আমাদের একশো বিয়াল্লিশ জন শহীদ ভাই যারা জীবন দিল, তাদের জীবনের বিনিময়ে কোনোভাবেই পোষ্য কোঠা বাংলাদেশে থাকবে না। এটা ছাত্রদলের দাবি এবং ছাত্রদল এটা আদায় করে নেবে, কারণ ছাত্রদল সবসময় ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে সবসময় দাঁড়াবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।